পাইকারি রেটে শুধু ধামাকা অফার থাকবে, রেট কম থাকবে, অফার থাকবে, ফ্রিও থাকবে। সুন্দর টি শার্ট পোলো শার্ট এই eid collection চলে আসছে ভাই। আর রেট থাকবে হাতের নাগালে, হাতের নাগালে ভাই, চারশো না পাঁচশো না ভাই, দিতে শুধু পঞ্চাশ টাকা ভাই, শুধু পঞ্চাশ টাকা, শুধু পঞ্চাশ টাকায় বড় ভাই।
কত কত? হ্যাঁ হ্যাঁ,
এগুলো থাকবে ধামাকা অফারে, শুধু পঞ্চাশ টাকা করা ভাই, শুধু পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা শুধু।
শুনিলে দশটা ফ্রি, আবার সাথে আরো আছে ফ্রি ভাই, আরো ফ্রি দিমু। হ্যান্ড মাইক, হ্যান্ড মাইক আমার একটা বেকার যুবক ভাইয়ের হ্যান্ড মাইক খুব প্রয়োজন, যাদের কাছে হ্যান্ড মাইক নাই তাদেরকে হ্যান্ড মাইক দিব প্রচারের জন্য।
এটা কি তোমরা দিতেছো প্রচারের জন্য? কি পাইছে ফ্রি?
জি ভাই।
কি কি মাল নিছেন ভাই?
ভাই আমি বিশ হাজার টাকার মাল নিছি, তো আমার এটা ফ্রি দিছে।
ফ্রি দিছে। ওই আপনি যখন এটা ফুটে বিক্রি করবেন তখন এটা আপনি প্রচার করে আর কি মালটা বিক্রি করবেন।
জি ভাই। জি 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 ভাই।
যারা এই এক বস্তা মাল নিবে, জি এটা গেছে দেখছেন না ভাই, এটা যাবে সাতক্ষীরা রানা ভাই, আর এটা যাবে মনির ভাই সুনামগঞ্জ।
এটা কি গেছে ভাই? হ্যাঁ, আচ্ছা,
তাদেরকে দুজনকে দুইটা হ্যান্ডব্যাগ দিয়ে দিছি, দুইটা দিয়ে দিছি ভাই, শুধু পঞ্চাশ টাকা শার্ট, দামি দামি ব্র্যান্ডের শার্ট পঞ্চাশ টাকা, এটা দিচ্ছি শুধু পঞ্চাশ টাকা, পাঁচশো না ছয়শো না ভাই, আমার কাছে আজকে পানির দামে শুধু একশো দশ।
সুনামগঞ্জ। এই দুইটা পুরাই ফ্রি। কত? পঞ্চাশ। কত?
স্টিচ, ফুল স্টিচ হবে, কালার হবে, সাইজ হবে, ডিজাইন হবে, একশো দশ ভাই, এক্সপোর্ট কোয়ালিটি।
পুরাই।
এটা থাকছে পাঁচশো না ছয়শো না, সেম রেট, শুধু একশো দশ। সামনে ডিজাইন চাই, ইয়াং সেলেবেলের ক্লাস, এই প্যান্টটা eid collection নিয়েছি ভাই।
আচ্ছা আচ্ছা,
এটার কালার আছে, সাইজ আছে, ডিজাইন আছে, আবার রেট কম আছে, মাত্র একশো দশ টাকা পড়ে। এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা দামি দামি ব্র্যান্ডের প্যান্ট ফ্রি ভাই, পুরোই ফ্রি দিব আজকে ভাই, একশো দশ।
পুরাই ফ্রি। I হ্যাঁ,
আর রেট দিতেছি সস্তা একশো দশ পাইকারি ভাই, শুধু একশো দশের মেলা ভাই।
এই রাকিব, ঈদ ধামাকা দিতেছো নাকি
জি বড় ভাই, ও এই তো অবশ্যই বেশি দিন কাছে নেই ভাই, ঈদের কালেকশন সব আপডেট মাল দিন বড় ভাই, সব আপডেট থাকবো ভাই।
ভাই? ঈদের কালেকশন সব আপডেট।
শার্ট, প্যান্ট, গেঞ্জি, পাঞ্জাবি, বোরকা, ওয়ান পিস, এক দোকানে সব আছে আল্লাহর রহমতে বড় ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুনছি সুন্দর সুন্দর অনেক দামি দামি প্যান্ট তোমরা একদম চিপ রেটে দিতেছো,
ভাই সবই দিমু পাইকারি রেটে, শুধু ধামাকা অফার থাকবে, রেট কম থাকবে, অফার থাকবে, ফ্রিও থাকবে।
ফ্রিও থাকবে।
জি সম্পূর্ণ ভিডিও দেখেন।
আচ্ছা, কেউ যদি আসতে চায় কিভাবে আসবে লোকেশনটা?
আমাদের ঠিকানা একদম সহজ, বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট, ঢাকা keraniganj. এই যে স্ক্রিন নাম্বারটা আমাকে ফোন দিলে হবে।
এই যে নাম্বারটা।
জি স্ক্রিন নাম্বারটা। জি
হুম, ওকে। তো আজকে আমরা কি দেখবো প্রথমে?
ভাই, ফার্স্টে তো ভাই টি শার্ট পোলো শার্ট দেখাবো।
এই যে সুন্দর সুন্দর কালেকশন গুলা দেখা।
জি সুন্দর সুন্দর টি শার্ট পোলো শার্ট এই eid collection চলে আসছে ভাই। আর রেট থাকবে হাতের নাগালে, হাতের নাগালে ভাই, চারশো না পাঁচশো না ভাই, দিতে শুধু পঞ্চাশ টাকা ভাই, শুধু পঞ্চাশ টাকা।
কত কত? শুধু পঞ্চাশ টাকা।
কত সুন্দর প্রিমিয়াম মাল, শুধু পঞ্চাশ টাকা প্রিমিয়াম মাল ভাই।
অনেক সুন্দর সুন্দর কিন্তু। ওয়াও,
এই যে কলারওয়ালা পলো, এটাও নিবেন শুধু পঞ্চাশ টাকা বড় ভাই, শুধু পঞ্চাশ টাকা চলতেছে ধামাকা অফারের মাল ভাই, শুধু পঞ্চাশ টাকা, শুধু পঞ্চাশ টাকায় বড় ভাই।
শুধু পঞ্চাশ টাকা। হ্যাঁ হ্যাঁ,
তারপরে আবার দেখেন শার্টের কালেকশন ভাই, আপডেট আপডেট শার্ট নিয়ে আসছি ভাই, এগুলো থাকবে ধামাকা অফারে, শুধু পঞ্চাশ টাকা করা ভাই, শুধু পঞ্চাশ টাকায়।
হুম হুম, পঞ্চাশ টাকা শুধু।
আবার কি জানেন, দুইশো নিলে দশটা ফ্রি ভাই, দুইশো নিলে দশটা ফ্রি, আবার সাথে আরো আছে ফ্রি ভাই, আরো ফ্রি দিমু হ্যান্ড মাইক, হ্যান্ড মাইক আমার একটা বেকার যুবক ভাইয়ের হ্যান্ড মাইক খুব প্রয়োজন, যাদের কাছে হ্যান্ড মাইক নাই তাদেরকে হ্যান্ড মাইক দিব প্রচারের জন্য।
দুইশো নিল দশটা ফ্রি। এটা কি তোমরা দিতেছো প্রচারের জন্য? ওই যে প্রচারে ব্যান্ড গাড়িতে পয়সা ফুটে গাটে সেল করতেছে।
হ্যাঁ হ্যাঁ, ব্যানে ফুটে মেলায় হাটে যারা প্রচার করতেছে তারা হ্যান্ড মাইক কোথায় পাবে?
ওই যে তিনশো তিনশো, দুইশো, তিনশো এরকম।
হ্যাঁ, একটা রেট লাগাই দিবে, হ্যান্ডম্যাকের রেকর্ডিং হবে, সারাদিন বলতে থাকবে, এটা ফ্রি থাকবে, পুরো ফ্রি।
এটা পুরাই ফ্রি।
এই যে এখান থেকে যারা এই এক বস্তা মাল নিবে, জি এটা গেছে দেখছেন না ভাই, এটা যাবে সাতক্ষীরা রানা ভাই, আর এটা যাবে মনির ভাই সুনামগঞ্জ।
এটা কি গেছে ভাই? হ্যাঁ, আচ্ছা,
তাদেরকে দুজনকে দুইটা হ্যান্ডব্যাগ গিফট দিছি, দুইটা দিয়ে দিছি ভাই।
সুনামগঞ্জ, এই দুইটা পুরাই ফ্রি। আচ্ছা, গুড। ভাই কোথা থেকে আসছেন?
ভাই আমি সুনামগঞ্জ থেকে আসছি।
সুনামগঞ্জ থেকে আসছেন।
জি রনি ভাই, উনি সুনামগঞ্জ থেকে আসছে।
আপনার হাতে কি ভাই এটা? এটা কি রাকিবের?
এটা হ্যান্ডব্যাগ, হ্যান্ডব্যাগ ভিতরে।
এটা কি পাইছে ফ্রি?
জি ইনটেক, ইনটেক, হ্যাঁ
জি ভাই।
কি কি মাল নিছেন ভাই?
ভাই আমি বিশ হাজার টাকার মাল নিছি, তো আমার এটা ফ্রি দিছে।
ফ্রি দিছে। ওই আপনি যখন এটা ফুটে বিক্রি করবেন তখন এটা আপনি প্রচার করে আর কি মালটা বিক্রি করবেন।
জি ভাই। জি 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 ভাই।
আচ্ছা, এখানে যে মালগুলা দিছে এগুলা কি ভালো দিছে নাকি
হ্যাঁ।
হ্যাঁ ভাই,
আবি জাবি সিরা মিরা? অনেক তো এটাই মনে করে যে আসলে কম থেকে মনে হয় সিরা টিরা।
না না ভাই খুব ভালো মাল এই জায়গায়। আমি মাল আমার রাত দিয়ে বাইসে বাইসে নিছি মাল, আমি দেখে।
আপনি হাত দিয়ে বাইচা বাইচা নিছেন, কোনো সমস্যা নাই মাল কোনো মালে দেখে নিছেন তো?
হ্যাঁ জি জি ভাই। না না এমনি কোনো সমস্যা নেই, হ্যাঁ খুব ভালো মাল।
আচ্ছা, তো আপনি কি মনে হয় যে যারা এই যে রাকিবের থেকে মালগুলা নিছে তারা আসতে পারে এখানে, এই মাল নিতে পারে, ব্যবসা করতে পারে, ঠিক তো?
জি তারা নিতে পারে। জি পারে। হ্যাঁ জি
রনি ভাই, আল্লাহ রহমতের একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান আল রাফি ফ্যাশন, মেন রাস্তার সাথে আমার গ্লাস করা দোকান। আমি আমার কথা রাখছি, ভাইকে আমি বিশ হাজার টাকার মালের সাথে একটা হ্যান্ডব্যাগ ফ্রি দিছি। এখানে আসলে সবাই ভালো প্রোডাক্ট পাবেন। কি ভাই, আমার কথার সাথে মিল পাইছেন তো ভাই?
জি ভাই। না ভাই ঠিক আছে আপনার।
আপনার মন মতো নিছেন তো ভাই, নাকি আবার ক্যামেরার সামনে বলতেছেন?
জি ভাই। না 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 ঠিক আছে ভাই, আপনার ব্যবহারও অনেক ভালো ভাই।
হ্যাঁ।
ভালো একটা উদ্যোগ। আচ্ছা, কত?
আর রেট দিছি কত? শুধু পঞ্চাশ টাকা শার্ট, দামি দামি ব্র্যান্ডের শার্ট পঞ্চাশ টাকায়, এটা দিচ্ছি শুধু পঞ্চাশ টাকায়, এটাও থাকবে পানির দামে শুধু পঞ্চাশ টাকা বড় ভাই।
পঞ্চাশ, পঞ্চাশ টাকা।
জি, আর প্যানে তো ধামাকা লেছি ভাই, প্যানে ধামাকা লেছি পাঁচশো না ছয়শো না ভাই, আমার কাছে আজকে পানির দামে শুধু একশো দশ, শুধু একশো দশ টাকা।
কত? I high, কত? একশো দশ।
Eid collection, Eid collection ভাই, Eid collection update, আবার স্টিচ দিতেছি একশো দশ টাকা ভাই।
I high, I high, দারুন।
এই যে একটা দেখেন মিসমিসা কালোর ভিতরে ভাই, এই প্যান্টটা খুব চাহিদা ভাই, এটাও আছে স্টিচ, ফুল স্টিচ হবে, কালার হবে, সাইজ হবে, ডিজাইন হবে, এটাও থাকবো ছয়শো না ভাই, একশো দশ ভাই।
আয় করা পুরাই। দাম কত? কত? মাত্র একশো দশ।
জি, আরেকটা প্যান্ট দেখেন ভাই, কত চমৎকার আরেকটা প্যান্ট ভাই, এটাও দিচ্ছি ভাই সেম রেট মাত্র একশো দশ পাইকারি বড় ভাই।
এই যে একটা, ওয়াও, অনেক সুন্দর। কত? একশো দশ,
এই যে আরেকটা প্যান্ট দেখেন ভাই, এক্সপোর্ট কোয়ালিটি, এটাও থাকছে পাঁচশো না ছয়শো না, সেম রেট শুধু একশো দশ। আবার রাবার, রাবার এক্সপোর্টের প্যান্ট দেখছেন মালের সাইজ একদম পাকা সাইজের মাল, একমাত্র আমার কাছে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
পুরো একশো দশ। I হ্যাঁ, হ্যাঁ,
এই আরেকটা প্যান্ট দেখাচ্ছি বড় ভাই, এই যে দেখছেন মালের কাপড়, মালের কালার, মালের ডিজাইন, এই প্যান্টটা ইয়াং ছেলেপেলের ক্লাস ভাই, এটাও আমার কাছে থাকছে সেম রেট একশো দশ।
ও অনেক সুন্দর একটা প্যান্ট। হ্যাঁ, আচ্ছা, একশো দশ।
আবার কি একটা অফার দিব, অফার একটু পরে দেই।
আচ্ছা,
এই যে প্যান্টটা দেখাইলি ভাই, দেখছেন প্যান্টটা অসাধারণ একটা প্যান্ট, যারা সামনে ডিজাইন চায় ইয়াং ছেলেপেলের ক্লাস, এই প্যান্টটা eid collection নিয়েছি ভাই।
হুম, আচ্ছা আচ্ছা,
এটার কালার আছে, সাইজ আছে, ডিজাইন আছে, আবার রেট কম আছে, মাত্র একশো দশ টাকা বড় ভাই।
একশো দশ টাকা
তারপরে আবার এখান থেকে না ভাই, এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা দামি দামি ব্র্যান্ডের প্যান্ট ফ্রি ভাই, পুরাই ফ্রি দিব আজকে ভাই।
পুরাই ফ্রি। I হ্যাঁ,
ঈদের অফার, ঈদের ধামাকা সব আমি রাকিব ভাই দিব ইনশাআল্লাহ।
আর রেট থাকবে মাত্র একশো দশ, রেট থাকবে মাত্র একশো দশ। আর রেট দিতেছি সস্তা একশো দশ পাইকারি ভাই, শুধু একশো দশের মেলা ভাই। এই কালেকশন একশো দশ।
দর্শক একশো দশের মেলা।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ রনি ভাই, এত সুন্দর মাল কারো কাছে নাই, একমাত্র আল রাফি ফ্যাশনে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা ভাই, কেউ যদি না আসতে পারে তাদের জন্য কি ব্যবস্থা?
এটা হচ্ছে আমার বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট, ঢাকা keraniganj, সবাই চিনেন সবাই জানেন।
হুম, আচ্ছা,
আমার মেইন রোডের সাথে গ্লাস করা, এবং কি রনি ভাই লাইসেন্স সহকারে দোকান আমার।
যে আমরা একটু না তো এই যে
এটা মেইন রোডের সাথে লাইসেন্স সহকারে একটা বিশ্বস্ত শোরুম আল রাফি ফ্যাশন। যারা দূরে বাইরে আছেন, যারা উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ যারা আছেন, যারা আসতে পারবেন না, স্ক্রিনের নাম্বারটায় শুধু একটা ফোন দিবেন, এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন।
এই যে নিচের নাম্বারটা
হ্যাঁ, এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, দশ থেকে বিশ হাজার টাকা মাল ওনার ঠিকানা পৌঁছায় দিব। মাল হাতে পাবো, বাকি টাকা দিবে।
ইনশাআল্লাহ। ওকে,
আবার ভিডিও করে দেখে দেখে মাল নেওয়ার সুযোগ আছে।
আপনার ভিডিও কলে দেখে দেখে এই ধরনের মালগুলো দেখতে পাবেন।
ভিডিও গুলো যেটা বলবে এটা চাইলে এটা দিন, এটা চাইলে এটা দিন, এটা চাইলে দিন, যা চাইবো তাই দিন ভাই।
ওকে,
আর যারা ব্র্যান্ডের শার্ট দিবেন ওয়ান প্লাস, তারা এগুলো নিতে পারেন। এটা ওয়ান প্লাস ব্র্যান্ডের শার্ট দিতেছি ঈদ কালেকশনের একশো তিরিশ বড় ভাই।
আচ্ছা, কত? একশো তিরিশ।
হ্যাঁ, ওয়ান প্লাসের শার্ট একশো তিরিশ, ওয়ান প্লাস, এটা ওয়ান প্লাস মাত্র একশো তিরিশ ভাই।
মানে জানিবে সব একশো তিরিশ। ওয়ান প্লাস। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে একটা আছে ভাই, একটা কি আছে জানেন, বাচ্চাদের মাল মানে খাসির কলিজা,
হ্যাঁ, বাচ্চাদের। হ্যাঁ, অনেক সময় দেখা যেতেছে বড়দের প্যান্ট পাশাপাশি কিন্তু লাগে বাচ্চাদের।
বাচ্চা প্যানের প্রচুর চাহিদা। একটা ঈদের ভিতরে একটা বাবা একটা প্যান্ট নিয়ে একটা ছেলের একটা প্যান্ট কিনা দেয়।
হ্যাঁ,
এই বাচ্চা প্যান্টটা সব চলে, ঈদ গরম বর্ষা নাই। আমি দিতেছি বাচ্চা প্যান্ট অফার প্রাইসে ভাই, অফার প্রাইসে ভাই আঠাশ থেকে আটত্রিশ সাইজ, আঠাশ থেকে আটত্রিশ।
কত? হুম,
আর সাইজ হচ্ছে কি জানেন ভাই, তিন থেকে বারো বছর, তিন থেকে বারো বছর বাচ্চাদের প্যান্ট একশো টাকা মাত্র, মাত্র একশো টাকা বাচ্চা প্যান্ট।
হ্যাঁ, আচ্ছা, মাত্র একশো।
কত সুন্দর সুন্দর প্যান্ট দেখছেন, অসাধারণ অসাধারণ প্যান্ট, চমৎকার চমৎকার প্যান্ট পেয়ে যাবেন মাত্র একশো দশ টাকায়, মাত্র একশো দশ টাকায়।
আচ্ছা আচ্ছা, মাত্র একশো দশ টাকা।
এখানে ইনটেক ইনটেক পেডি আছে ভাই, এই যে ইনটেক পেডি আছে, ইনটেক পেডি ছয় পিসের পেডি আঠাশ থেকে আটত্রিশ একশো দশ।
সব ইনটেক প্যাকেট। কটা কয় পিস করে থাকে? আচ্ছা আচ্ছা, এই যে একশো দশ টাকা তোমরা বলতো, একটা কাস্টমার কমপক্ষে কয় পিস অর্ডার দিতে হবে?
ভাই একটা বেকার ভাইয়ের কাছে যদি হাজার পাঁচেক টাকা থাকে উনি সব নিতে পারবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সব মিলায় টেলায় দিবা, শার্ট প্যান্ট মিলায়া, যেন একটা লোকে ব্যবসা করতে পারে, দুইটা পয়সা কামাইতে পারে।
পাঁচ হাজার টাকার ভিতরে যদি সব নিয়ে চায় আমি দিব, জি ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ, জি হ্যাঁ। তারপরে ভাই আরো কিছু আইটেম দেখাই। এই যে লেডিস আইটেম আছে ভাই আমাদের কাছে, এই যে লেডিস আইটেম আছে, যারা মেয়েদের আইটেম নিয়ে ব্যবসা করতে চান, যদি বলেন যে শুধু লেডিস মাল নিব, তাদেরকে লেডিস মালও দিতে পারবো ভাই।
লেটেস্ট আইটেম আছে সাথে
এগুলো থাকবে শুধু সস্তায় ষাট টাকায়, এটা থাকবে শুধু ষাট টাকায়, ইন্ডিয়ান গাউন বলে।
ষাট টাকা। ও মাই, অনেক সুন্দর।
দেখছেন মালের গিট দেখছেন, এগুলো মার্কেট থেকে কিনতে গেলে পাঁচশো ছয়শো না ভাই, আমি দিব শুধু ষাট, শুধু ষাট টাকা আমার কাছে পেয়ে যাবেন
ষাট, শুধু ষাট। দর্শক আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন প্রচুর কালেকশন, ঈদের কালেকশন নিয়ে এখন এই পর্যন্ত একদম রোজা পর্যন্ত তাদের কিন্তু ধামাকা কালেকশন চলবে, ঈদ পর্যন্ত,
ভাই। একবার চার নাইট তুলি মাল নিতে পারবেন আমার কাছ থেকে ভাই। আমার গুডাউনে স্টকে প্রচুর মাল রাখছি, জি চার নাইট তুলি পাইকারি দামে মাল নিতে পারবেন, একদম চিপ রেটে পাবেন।
চাঁদ রাত পর্যন্ত মাল থাকবে
অনলাইন রাকিবের কাছে দামি দামি ব্র্যান্ডের প্যান্ট আছে, শার্ট আছে, গেঞ্জি পাঞ্জাবি সবই আছে, অফার আছে, ধামাকা আছে ভাই, আসবেন সবাই ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। তো দর্শক আমরা অনেক কালেকশন দেখাইছি, এখানে সব ধরনের এই যে এরকম ভাবে কিন্তু তারা নিতেছে, আপনিও চাইলে নিতে পারবেন।
জি
এখানে মাইক একটা ফ্রি পাইতেছেন, আর এখানে মনে করেন একশো তিরিশ টাকা করে ওয়ান প্লাসের শার্টগুলো পেয়ে যাবেন।
জি ওয়ান প্লাস শার্ট দিচ্ছি ভাই। হ্যাঁ আবার এই যে এই যে দশটা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা প্যান্ট একদম ফ্রি, মাত্র একশো দশ টাকা পাইকারি বড় ভাই।
এছাড়া কিন্তু একশো দশ টাকা, হ্যাঁ মাত্র একশো দশ টাকা। তো দর্শক যারা এই ধরনের নিতে চান, স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারটা এই রাকিবের, চাইলে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। আর বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনারা কিন্তু দোকানে বসে কিন্তু অর্ডার করতে পারবেন, অর্ডার করতে পারবেন।
জি।
তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।